আরে ওই আমার মতো বেচারা ছেলে, যে মহিলাটা থাকে না, সে পাড়ার লোকের দুনিয়ার সমালোচনা।
তাই মহিলা বলছিস কেন? রমাদি আর রমাদি তো বিয়ে হয়ে গেছে।
আর বলিস না, পাড়ার লোকের খাই দিয়ে কাজ নেই, শুধু সমালোচনা করে জানিস।
এই জন্য তোমাদের জন্য চা নিয়ে এসেছি। রাহুল, এটা তোমার জন্য না, এ নাও, এই চাটা তোমার।
এটা কি স্পেশাল চা নাকি দাদার জন্য?
স্পেশাল বলতে তেমন কিছুই নাই, এটার মধ্যে তোমার আদা, লবঙ্গ, তেজপাতা এইগুলো সবকিছু দেওয়া আছে। তা কেন তুমি কালকে শোনোনি? তোমার দাদা তো সারা রাত ঘুমাতে পারেনি, সারা রাত কেসেছে। এই নিন, চাটা খান, আরাম পাবেন।
তারা খুব সুন্দর হয়েছে। তাহলে তারা কেমন হয়েছে?
দারুণ চলে।
বলছি আপনার জন্য না রাত্রেবেলায় আমি বাতাসা আর মৌরি ভিজিয়ে রেখেছি, জলটা খান, ভালো লাগবে। সকালবেলায় বাসি পেটে খাওয়া খুবই উপকার।
আরে দাদা, তুই আমার মা মতন ছিল। আমার মা ছোটবেলায় মৌরি জন্য আমার জন্য কত মনে করে।
শোন না ভাই, আমার টাইম হয়ে গেছে, আমার তো বেরোবো। ঠিক আছে?
আরে দাদা, পুরো আমার মার মতন লোক। এটা যারা ছোটবেলা ঠান্ডা লাগে আমাদের কে কি করতো মা?
আরে হ্যাঁ, ঠান্ডা লাগলে ওই তো একটু রসুন তেলে গরম করে দিয়ে হাতে পায়ে বুকে মালিশ করলে ঠান্ডাটা কমে যায়, বুঝেছো রাহুল?
শোন না ভাই, আমি বেরোবো, ঠিক আছে? আমার টাইম হয়ে গেছে।
হ্যাঁ দাদা, আয়।
একটা কথা বলবো?
বলুন।
আপনি সকালবেলায় যাচ্ছেন, ফিরতে ফিরতে তো বেলা হয়ে যাবে, আপনি কিছু মুখে দিয়ে যান, আমি রান্না করেছি, আপনি যদি খেয়ে যান না ভালো হবে, নাহলে পেটে পিত্তি পড়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, চলুন, তাহলে অল্প করে দেন।
আপনি যান, আমি আসছি। রাহুল, তুমি তাহলে এখন খেয়ে বেরোবে না একটু পরে খাবে?
হ্যাঁ, একটু পরে দাদাকে খেয়ে দাও, দাদাকে তারপর খাবো।
আচ্ছা।
কি ব্যাপার, আপনি আমার ঘরে?
উফ, ঘরটা কি অগোছানো ছিল, তাই ভাবলাম একটু গুছিয়ে দিচ্ছি।
দেখুন, আমার ব্যক্তিগত জিনিসে কেউ হাত দেবে সেটা আমি পছন্দ করি না, ঠিক আছে?
বলছি একটু চা করে নিয়ে আসবো?
না, আজকে আমি চা খাবো না, আমি চা আজকে অনেকবার খেয়েছি।
তাহলে খেয়ে নিন। এই তাহলে খাবারটা কি হবে? আপনি তো দুপুরে খেতে আসেননি, এই যে আমি রান্না করলাম, খাবারটা তো নষ্ট হবে তাহলে যদি আপনি না খান।
না, আমি খাবো না রে, আমি খাবার খেতে ইচ্ছে হচ্ছে না আজকে। বলছি ভাই খাইনি, খাবার কেন নষ্ট হবে? আপনি খাননি?
হ্যাঁ ভাই খেয়েছে। বাড়িতে মাত্র আমরা চারটে মানুষ রয়েছি, মানে তিনজন মানুষ রয়েছি, তো তিনজনের মধ্যে যদি একজন না খেয়ে থাকে তাহলে আমি খাবারটা কিভাবে খাই বলুন তো?
একজন বলতে কে? আপনি খাননি?
না, আমি খাইনি।
ঠিক আছে চলুন।
ও বলছি, এটা কার ফটো?
এটা আমার ফটো, ছোটবেলা।
সত্যি কি কিউট ছিলেন আপনি ছোটবেলার ফটোটা, কি দারুণ আপনার ফটোটা। ঠিক আছে, আপনি ফ্রেশ হয়ে নিন, আমি আপনার জন্য খাবার বাড়ছি।
দাদা।
কি রে রাহুল, তোর আজকে এত দেরি হলো?
দাদা, আমার একটা এক্সট্রা ক্লাস ছিল দাদা।
আচ্ছা রাহুল শোন না ভাই, আমার না এসব ভালো লাগে না, বুঝলি তো?
হুম। কেন আবার কি হলো?
উনি কবে যাবে কি বলতো, এইগুলো সমালোচনা করছে, আমার ভালো লাগছে না এগুলো।
ঠিক চলে যাবো আমি, কটা দিন টাইম দিন। নিখাত চাকরির ইন্টারভিউ দিয়ে যাচ্ছি, চাকরিটা পাচ্ছি না। আর আপনাদের বাড়ি থাকছি খাচ্ছি, আমি যাওয়ার সময় ঠিক টাকাগুলো দিয়ে যাবো, আমার পিছনে আপনাদের খরচা করতে হবে না, বুঝেছেন তো?
ভাই তুই বলো তো, আমি সেরকম ভাবে কিছু বলিনি।
বাবাজি, আমার দাদা দাদা কিন্তু সেরকম আপনাকে কিছু বলিনি দাদা।
হ্যাঁ হ্যাঁ বুঝেছি। তোমার রাহুল, তুমি কতটা ভালো, তোমার মানে আর তোমার মধ্যে কোনো মায়া দয়া রয়েছে। আর তোমার দাদা এখন কাঠখড় টাইপের, তোমার দাদার মধ্যে না মায়া দয়া বলতে কিচ্ছু নেই।
না, দাদা দাদা এরকমই, কিন্তু খুব মনটা খুব ভালো, কিন্তু মনটা খুব পরিষ্কার দাদা।
হ্যাঁ হ্যাঁ, মনটা ভালো। এই যে ছোটবেলায় যখন ফাইভে পড়তো, সারাদিন তো মানে বইয়ের মধ্যে মুখ দিয়ে থাকতো, আর সারাদিন ফুটবল খেলতো, মানুষের মতো ঠিক মতো কথাও বলতো না। এরকমই তোমার দাদা ছোটবেলার থেকে, জানি তো আমি।
ও
আপনি এই কথাটা কি করে জানলেন আমার ছোটবেলার কথাটা?
ও একদিন রাহুল হয়তো আমার সঙ্গে গল্প করছিলে না রাহুল, তুমি একদিন বলছিলে না কথাটা? আমি তো ভুলেই গেছি, আমার তো রুটি বানাতে হবে, আমি যাই যাই রুটিটা বানিয়ে আসি।
ও আমি বলি এটা আমি যে আমার বই আনতে যাবে কালকে, এক্সট্রা ক্লাস আছে আমার, বইটা নিয়ে আসি আমি, বুঝলি তো? আসছি দাদা,
কি করে জানলো আমার ছোটবেলার কথা?
আমি আসছি দাদা।
বল ভাই।
আমি কই আসছি বুঝলি তো, আমি যাচ্ছি এটা।
ঠিক আছে, আসো।
আসা।
হ্যাঁ, সাবধানে যাবে।
হ্যাঁ দাদা।
রাহুল, ও রাহুল বেরিয়ে গেছে।
রাহুল তো বেরিয়ে গেছে। কি আবার আপনার হাতটা এরকম রেখে দিয়েছেন? কি ও, আপনার তো হাতটা অনেকটা কেটে গেছে।
হ্যাঁ, ওই যে ছুরি দিয়ে সবজি কাটছিলাম তো, তাই কেটে গেছে। আমার না ছুরি দিয়ে সবজি কাটার অভ্যেস নেই, বাড়িতে বটি নেই তো, আমার খুব অসুবিধা হয়ে গেছে।
চলুন চলুন, আমি ওষুধ দিয়ে দিচ্ছি, চলুন।
না না, ঠিক হয়ে যাবে, আমি ঠিক করে নিতে পারবো।
চলুন, আমি বলছি, চলুন আপনি, আমি ওষুধ লাগিয়ে দিচ্ছি। তাহলে এইখানে বসুন, একদম চুপটি করে বসে থাকবেন এখানে। বসুন, আমার চুপটি করে বসে থাকবেন না।
কিন্তু রান্না বাকি আছে, রান্না না করলে খাবে কি সবাই?
আরে বাবা, আপনি কতদিন হয়ে এসেছেন আপনি? আমার তো মা বাবা মারা যাওয়ার পর ছোটবেলা থেকে রান্না আমিই করতাম। আপনি চুপটি করে বসুন, আমি রান্না করছি।
ভাতটা তো বসিয়ে আসলাম। কি ব্যাপার, আপনাকে না আমি চুপটি করে বসে থাকতে বললাম, আপনি কি আবার এগুলো কি গুছানোর কি আছে আপনার?
আমি চুপচাপ বসে থাকতে পারি না তো, কি করবো বলুন তো?
চুপটি করে বসে থাকুন।
ভাত বসিয়ে দিয়ে এসছে।
ভাত বসিয়ে দিচ্ছি, সব আমি রান্না করে নিচ্ছি আপনার।
চলুন তাহলে আমি মশলাটা বেটে দিই।
আপনি কি ভাবছেন কি আপনি? হ্যাঁ, আমি ছোটবেলা মা বাবা মরে যাওয়ার পরে ভাইকে আমি মানুষ করেছি, আমরা কি খাইনি কোনোদিন রান্না বান্না করে? না নিজেকে নিজে মনে আপনি ই করছেন? আপনি চুপটি করে বসেন, আমি রান্না করে দিচ্ছি। একটা কথা বলার কথা শোনে না।
রমা, হ্যাঁ রমাদি।
রাহুল, আজকেও এত দেরি হলো?
আরে এসে ক্লাস। আরে রমাদি, হাতে কি হয়েছে?
আর বলো না ভাই, ওই যে বাড়িতে তো বটি নেই, তার জন্য না আমি ছুরি দিয়ে না সবজি কাটতে পারি না, তার জন্য হাতটা কেটে গেছে।
ও ম্যানেজার নিশ্চয়ই আমার দাদা করে দিয়েছে।
হ্যাঁ,
দেখেছো আমার দাদার মনটা খুব ভালো, সত্যি আমার দাদার মনটা খুব ভালো।
আরে ভাই, তুই কখন আসলে? এটা আওয়াজ দিবি না?
এটা আমি এক্ষুনি ঢুকলাম না,
আচ্ছা, এই চাটা তোলা খা, আমি একটা চা নিয়ে আসি। চাটা খা, আপনি চা নিন ভাই, তুই চা, আমি একটা চা নিয়ে আসি।
তাহলে নিয়ে নাও। দেখেছো আমার দাদা কেমন মনটা কেমন, চাটা কেমন করেছে।
দারুণ চা করেছে। আরে আমি তো তোমার দাদাকে চিনি রাহুল, উপরটা দেখতে যতই শক্ত কিন্তু ভিতরটা খুবই নরম, বুঝলে তো? বসুন।
বসুন, আপনি বসুন।
আচ্ছা রাহুল,
হ্যাঁ
তোমার দাদা এখনো বিয়ে করেনি?
দাদা
মানে বিয়ে করতে চায় না? আপনি বিয়ে করবেন না?
আমি না সেরকম কোনো মেয়েই এখনো আমার চোখে পড়েনি, পছন্দ হয়নি আমার সেরকম কোনো মেয়ে।
মানে এখনো মনের মতন মেয়ে পাননি?
পেলাম না তো, মনের মতন মেয়ে এখনো খুঁজে পেলাম না। এখনো কোনো মেয়ে আমার পেলাম না এখনো।
আপনি খোঁজারও তো চেষ্টা করেননি কখনো। আপনাকে কেউ যদি মন থেকে ভালোবাসে সেটাও আপনি কখনো দেখার চেষ্টা করেননি। আপনি একদম ছোটবেলার থেকে বইয়ের মধ্যে মুখ গুজে ফুটবল খেলা, তারপরে কলেজেও তো আপনি সবসময় বইয়ের মধ্যে, তারপরে পার্টিদের সঙ্গে ব্যস্ত। ঠিক খুব আপনি একদম খোঁজারই চেষ্টা করেননি আপনার মনের মতন কাউকে, তা পাবেন কি করে বলুন তো আপনি?
আচ্ছা আচ্ছা, আমি বলছি কি, আপনি আমার এত ব্যাপারে কি কি করে জানলেন সব?
ও রাহুল, আমি তো ভুলে গেছিলাম আমার হাতে না ব্যথার ওষুধটা খেতে হবে, আমি ব্যথার ওষুধটা খেয়ে আসছি।
হ্যাঁ রাহুল, তুই কিছু বলেছিলিস নাকি আমার ব্যাপারে? তুই কি করে জানিস এত ছোটবেলায় আমার কথাবার্তা?
দাদা আমার খুব খুব বাথরুম পেয়েছে রে দাদা, আমি আসছি দাদা। উফ।
কি অদ্ভুত, আমার ছোটবেলার কথাগুলো কি করে উনি জানলো? তো অদ্ভুতের ব্যাপার এটা।
আচ্ছা, আমার একটা কথা খুব জানতে ইচ্ছা করছে, আপনার বাড়ি কোথায় বলুন তো একটুখানি? আর আপনি তো বিবাহিত, শাখা আছে।
আমার বাড়ি সোদপুর। ছোটবেলায় বাবা মারা গেছে, তারপরে মা মারা গেছে, তারপরে আর কি একা একা কি থাকা যায়, তারপরে এই শাখা সিঁদুর পরে নিলাম। শাখা সিঁদুর পরে নিলাম মানে বিয়ে করে নিলাম।
তা আপনার স্বামী বা আপনার বাড়িতে কে কে আছে আরো?
আমার স্বামী বাইরে আছে, আর এখানটা তো আমি তো আপনাকে বললাম ইন্টারভিউর জন্য আমি এখানে আছি। আর এত কথা আমি কেন আপনাকে বলতে যাবো বলুন তো? আমি চাই না যে আমার জীবনের কোনো ব্যাপার আপনাকে বলতে চাই আমি, বুঝেছেন তো? আমি বলতে চাইও না।
আচ্ছা, আপনি কি পিসি গার্লসে পড়াশোনা করতেন?
না, আমি ওই স্কুলে কখনোই পড়াশোনা করিনি। কেন বলুন তো জিজ্ঞাসা করছেন আমাকে এই কথাটা? আর আমি আমার জীবনের কোনো কথা আপনাকে জিজ্ঞাসা করবেন না আমাকে, ঠিক আছে? আমি চাই না।
কি অদ্ভুত তো, একটা অদ্ভুত আমাকে টেনশনে ফেলা দিয়েছেন, তো ওটা বুঝতে পারছি না।
রমাদি, রমাদি, ও রমাদি কোথায় গেলে? রমাদি, আরে রমাদি বসো।
আরে এত চিল্লাচ্ছ কেন, কি হয়েছে বলো?
আরে বলো না, আমি আরে কলেজ থেকে আসছি, যেটা দেখি তিন রাস্তা মোড়ে চপের দোকানে দেখি কি সুন্দর আলু চপ, মোচার চপ, ওই চিংড়ির চপ, কি সুন্দর লাগছিল খেতে, খুব ভালো লাগছিল। তাই একটু নিয়ে আসলাম তোমার জন্য। না না, একটু মুড়িতে মাখো না, দারুণ।
গরম গরম চপ ভালোই লাগে রাহুল, জানো তো, সত্যিই তাই।
তাই?
হ্যাঁ।
কি ব্যাপার, কি শুনলাম যে চপটা এনেছে নাকি? হ্যাঁ, আর তো চপ আনতে কে বলেছে ভাই?
আরে রমাদি বলেছিল।
তুই আমাদের ঘর তুই যাইস না, আমাদের ঘরে চপ ফপ কেউ খায়? কে বলেছে?
রমাদি বলেছিল।
আর আপনি জানেন না আমরা আমরা দুই ভাই কোনো তেলে ভাজা খাই না, সেই জন্য আমাদের কোনো শরীরে কোনো আমাদের রোগ ব্যাধি নেই। আপনাকে কে বলেছে তেলে ভাজা আনতে? হ্যাঁ, আচ্ছা শুনুন,
হ্যাঁ বলুন।
আপনি তো ছুরিতে বলছেন যে কাটতে পারেন না, আমি একটা বটি দায় এনেছি, বটি দায় রান্নাঘরে রেখে দিচ্ছি, ওই বটি দায় কাটাকাটি করবেন, ঠিক আছে? ছুরি দিয়ে যেতে আর না কাটা হয়।
ঠিক আছে।
অদ্ভুত সব।
বাবা,
রাগ করে রমাদি তোমার নাম বলে ভয়তে।
আরে আমি বুঝেছি, তুমি তোমার দাদার ভয়ে আমার নামটা নিয়েছো। আরে ঠিক আছে, মানুষ মাত্র একটু ভাজাভুজি মন চাই খেতে, তুমি ভয় পেও না তো, আমি মুড়ি দিয়ে মেখে নিয়ে আসছি, বুঝলে?
হুম। রমাদি শোনো, আরে বসো এখানে, একটু 5 মিনিট গল্প করি। বলছি সত্যি রমাদি, তুমি যদি আমার নিজের বৌদি হতো না, সত্যি আমার থেকে বেশি খুশি কেউ হতো না।
সবই তো বুঝলাম রাহুল, আর কম বেশি তো তুমি সবই জানো, আমি তো চেষ্টা করছি বলো। ঠিক আছে, চপটা ঠান্ডা হয়ে যাবে, আমি মুড়িটা মেখে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসো রমাদি।
আচ্ছা, আপনি তো এপিসি গার্লসে পড়াশোনা করতেন, বি সেকশন, থাকেন বেরেস পল্লী, বাবা মার একমাত্র মেয়ে। তা আপনি আমার কাছে গোপনগুলো এত এত কথা আপনি গোপন করেছেন কেন আমার কাছে?
সেটা আমি আপনাকে বলবো না যে আমি কেন গোপন করেছি। আমি বুঝতে পারছি আপনার বাড়িতে আছি, আপনার অসুবিধা হচ্ছে। ঠিক আছে, কালকে সকালবেলায় আমি আপনার বাড়ি থেকে চলে যাব, এই বিষয়ে আমি কিছু বলতে পারবো না।
কি অদ্ভুত!
বলছি আমি আসছি, আপনাকে বলছি আমি এই বাড়িতে থাকবো না, আমি আসছি। আর আপনার ডয়ারের মধ্যে আমার সামর্থ্য মতন কিছু টাকা আমি রেখে দিয়েছি, কারণ এই বাড়িতে থেকেছি খেয়েছি তো, আমি রেখে দিয়েছি, আমি আসছি।
আরে আসতে বলে আপনি কোথায় যাচ্ছেন? চুপটি করে এখানে বসুন। আর আপনি তো এখনো চাকরি বাকরিও পাননি, আপনি তো এখনো চাকরি বাকরি পাননি, তাহলে আপনার স্বামী তাহলে কি বলবে আপনাকে? হ্যাঁ, আপনি তো এখনো চাকরি বাকরি পাননি, আর প্লাস আপনার স্বামী তো বাইরে থাকে। আচ্ছা, আপনাকে আমি একটা কথা বলছি, আপনি আপনার কথাটা কেন গোপন রেখেছেন আমার কাছে বলুন তো একটুখানি।
তাহলে আজ শোনো, তোমাকে সত্যি কথাটা বলছি। ঠিকই চিনেছো, আমি সেই রমা। সেই ছোট্টবেলা থেকে আমরা স্কুলে একসঙ্গে পড়াশোনা করেছি। তুমি তো ছোটবেলাতে বই বলতে খুব ভালোবাসো, সবসময় বইয়ের মধ্যে। যখন ক্লাস 10-এ পড়তাম সবসময় আমি কিন্তু তোমাকে বলার চেষ্টা করেছি যে আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে না কোনো সময় ফিরে তাকাওনি। সেইভাবে আস্তে আস্তে গেল, যাওয়ার পরে যখন কলেজ লাইফে গেলাম তখনও কিন্তু তুমি সবসময় না বইয়ের পাতায় আর মানে এদিক ওদিক, কিন্তু আমার দিকে না কোনো সময় তুমি দেখোনি। বারবার বলার চেষ্টা করেছি, কিন্তু কি বলতো, আমার ভালোবাসা না সব একতরফাই হয়ে গেছিল, থেকে গেছে। আমি সাহস করে তোমাকে বলতে পারিনি। যদি তুমি আমার মুখের উপরে না বলতে, তার জন্য আমি খুব কষ্ট পেতাম। আমার ভালোবাসা সবসময় একতরফাই থেকে গেছে। জানো তো রনো, আমি তোমাকে আজও ভালোবাসি।
আরে আজও ভালোবাসো তুমি? তুমি তো তোমার স্বামীকেও ধোকা দিচ্ছ, আমাকেও ধোকা দিচ্ছ তাহলে।
স্বামী, জানো তো রনো, ছোটবেলায় যখন আমার বাবা মারা গেল না, বেশ কিছুদিন পর আমার মাও মারা গেল। একটা ইয়ং মেয়ে বাড়িতে একা, নানান রকম মানুষের দুদৃষ্টিতে তাকিয়ে আছে না, তার সেটাই তো বলছি।
তোমার তো শাখা সিঁদুরও পড়া।
তার জন্য না আমি ঠাকুর ঘরে যাই না, শুধু তোমার নাম করে না আমি শাখা সিঁদুরটা পরে নিয়েছি। আমি না বিয়ে করিনি জানো তো, আমি আজ এখনো পর্যন্ত তোমাকে ভালোবাসি। যখন আমি এই কলকাতা শহরে আসলাম না, আমার রাহুলের সঙ্গে দেখা হলো। রাহুলের সঙ্গে দেখা হয়ে পরিচয়, যখন ফার্স্ট তোমাদের বাড়িতে আমাকে রাহুল নিয়ে আসলো, আমি তোমার ফটোটা দেখে না অবাক হয়ে গেলাম। আমি রাহুলকে সবকিছু খুলে বললাম, কিন্তু আমি এখনো সাহস পাইনি তখন বলতে। তুমি যদি মুখের উপরে না করে দিতে, তাহলে আমার ভালোবাসাটা না সবসময় একতরফাই থেকে গেছিলো। আমি আবার নাটা শোনাটা পছন্দ করি না।
তোমার সত্যি তুমি কি আমার আজও ভালোবাসো?
হ্যাঁ, তোমাকে আমি আজও ভালোবাসি, বিশ্বাস করো।
তুমি আমার নামে শাখা সিঁদুর পড়েছো, তুমি আমাকে আজও এত ভালোবাসো মামা?
আমি তোমাকে সেই ছোট্টবেলার থেকেই ভালোবাসি, কিন্তু আমি কখনো না সাহস করে তোমাকে বলতে পারিনি।
মামা, আমি না কোনোদিন ভাবতেই পারি না তুমি যে আমাকে এত ভালোবাসো, জানো মামা? সত্যি কি বলতো?
কি দৃশ্য, কি মিল, এটাই আমি চেয়েছিলাম সত্যি।
ভাই এদিকে আয়। ভাই, এটা তোর বৌদি ভাই।
আমি তো এটাই চেয়েছি, আমার আমার এরকম একটা বৌদি, তো এরকম একটা বউ, আমি এটাই আমি চেয়েছি, আশা করেছিলাম যে দাদা।
ভাই তুই খুশি তো ভাই?
আমি খুব খুশি দাদা, খুব খুশি। এর থেকে আমি বেশি আর খুশি চাই না আমি। এই খুশি আমার সারা জীবন থাকুক।
ঠিক আছে চলো।
চলো।
হ্যাঁ ভাই।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। যা বন্ধুরা, এখন কিন্তু কমেন্ট খুব কম আসছে। কেন বন্ধুরা? আপনারা কি ভিডিওটা আপনাদের পছন্দ হচ্ছে না? আমি তো সবসময় বলেছি, পছন্দ না হলেও আপনারা কমেন্ট করে বলবেন, আর হলেও বলবেন। কিন্তু ভিডিওতে 4টে 5টা 8টা সে তার বেশি কিন্তু কমেন্ট আসছে না। আমি চাই আপনারা সবাই আমাদেরকে কমেন্ট করুন বন্ধুরা। আর সত্যি কথা বলতে আমি দুদিন ভিডিও করতে পারলাম না, কারণ আমার মানে দাঁতে দুটো দাঁত তুলেছি, মানে আমি কিছুদিন ধরে দাঁতের যন্ত্রণায় খুব ভুগছিলাম। তা সেটা নিয়েও আমি ভিডিও করছিলাম দাঁতের যন্ত্রণা নিয়ে, কারণ আমার মাড়ির দুটো দাঁত, আক্কেল মাড়ি আর মাড়ি, দুটো দাঁত ভেঙে মাড়ির ভেতরে ঢুকে গেছিলো আর মাংসটা ঠেলে বেরিয়েছিল, খুব খারাপ অবস্থা ছিল। কিছুদিন ধরে ডাক্তার দেখাচ্ছি, এক্স রে করা থেকে শুরু করে মেডিসিন খাচ্ছিলাম। তারপরে এক্স রে করে ধরা পড়লো যে দাঁতের ওই দুটো দাঁতের ভেতরে ইনফেকশান হয়ে গেছে, মানে খুব খারাপ অবস্থা। তাই দাঁতটা কাল মানে গতকাল আমার দাঁত তোলা হয়েছে, তবু আজকেও আমি ভিডিও করতে পারিনি, মানে কথা বলতে পারছি না, তবু আমি আপনাদের সাথে একটু কথাটা শেয়ার করলাম বন্ধুরা। তো আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা, আর এভাবে একটু সাপোর্ট করবেন আমাদেরকে, আর একটু কমেন্ট করবেন বন্ধুরা। আমি হাত জোড় করে আপনাদের কাছে মিনতি করছি, ভিডিওটা কেমন লাগছে একটু কমেন্ট করবেন, আর আপনারা এভাবেই আমার পাশে থাকবেন, আর পারলে একটু শেয়ার করে দেবেন। আপনারা না থাকলে আমরা কিন্তু একদমই মানে কি বলবো, আপনাদের ওপরেই আমাদের ভরসা। আপনারা ভিডিও না দেখলে তাহলে আর ভিডিও করে লাভটা কি? আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। নমস্কার, সবাই ভালো থাকবেন।